আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। প্রিয় দর্শকবৃন্দ, আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটি টিউটোরিয়ালে। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা বিস্তারিত আলোচনা করব অ্যারাবিক অ্যাক্টিভ এবং passive voice. Arabic active and passive ভয়েসকে আরবিতে বলা হয় আল মাবনি উলিল মা'লুম আর হলো আল মাবনি উলিল মাজহুল, অর্থাৎ কর্তৃবাচ্য এবং কর্মবাচ্য। এখন আমরা বিস্তারিত জানব বিষয়গুলো। আল মা'লুম মানে কর্তৃবাচ্য, আর হলো আল মাজহুল, আর ডান পাশে রয়েছে বাংলা অর্থ। প্রথম যে আরবি সেন্টেন্সটি আমরা দেখব সেটি হলো খলাকাল্লাহুল ইনসানা, আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন। এখানে খলাকা হলো এটি ভার্ব, আরবিতে যাকে বলা হয় ফেইল, আর এখানে সাবজেক্ট হলো বা ডোয়ার হলো আল্লাহু, আর এখানে মাফউল বা অবজেক্ট হলো আল ইনসানা। এটি থেকে যখন আমরা প্যাসিভে রূপান্তরিত করলাম সেন্টেন্সটি, তখন হলো খুলিকল ইনসানু। দেখুন, এখানে একটি লক্ষ্য করার মতো বিষয় হলো যে আরবি অ্যাক্টিভ ভয়েসের যে অবজেক্টটি রয়েছে সেটা প্যাসিভ ভয়েসে গিয়ে মারফু হয়েছে। অ্যাক্টিভ ভয়েসে ছিল এটি মানসুব, কিন্তু প্যাসিভ ভয়েসে এটি গিয়ে হয়েছে মারফু। এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়। আর খলাক এটির প্যাসিভ হয়েছে খলিক, অর্থাৎ মানুষকে সৃষ্টি করা হয়েছে। কে সৃষ্টি করেছেন এখানে প্যাসিভ ভয়েসে সেটি উল্লেখ নেই, কিন্তু অ্যাক্টিভ ভয়েসে সেটি উল্লেখ রয়েছে। আরবি প্যাসিভ ভয়েসে কর্তাকে সবসময় উজ্জ্বল হিসেবে দেখানো হয়ে থাকে। পরের সেন্টেন্সটি হলো এটি মাদি ফর্ম, এটি মাদি ফর্মের প্যাসিভ ভয়েস। আর পরেরটি হলো ইয়াফতাহুর রজুলুল বাবা, অর্থাৎ লোকটি দরজাটি খুলেছে। এটির প্যাসিভ ভয়েস বা আল মাজহুল হলো ইফতাহুল বাবু। এখানে বাবা ছিল অবজেক্ট বা মাফউল, কিন্তু যখন আমরা প্যাসিভে রূপান্তরিত করলাম তখন এই অবজেক্টটি মানসুব থেকে হয়ে গেল মারফু। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। কাজেই আমরা বুঝতে পারলাম যে মাজহুল বা প্যাসিভ ভয়েসের পরে যে অবজেক্টটি বসে সেটি সবসময় মারফু হয়, অর্থাৎ দরজাটি খোলা হয়, the door is opened.
এখন আমরা আল মাদি বা পাস্ট টেন্স বা অতীতকালের ক্ষেত্রে কিভাবে আমরা আরবি অতীতকালকে অ্যাক্টিভ থেকে প্যাসিভে রূপান্তরিত করব সেই নিয়মগুলো বিস্তারিত জানবো ইনশাল্লাহ। প্রথম নিয়মটি হলো শেষের হরফে জবর বা ফাতাহা হবে। শেষের হরফে জবর বা ফাতাহা হবে। যেমন এখানে শেষের জবর হলো লাম, এটিতে জবর বা ফাতা হয়েছে। অনুশেষ হরফে জের বা কাসরা হবে। অনুশেষ হরফ মানে হলো শেষের হরফের আগের হরফটি, এটিতে জের হয়েছে বা কাসরা হয়েছে। জজম বা সুকুনে কোনো পরিবর্তন হবে না। জজম অ্যাক্টিভে জজমে যা থাকবে, প্যাসিভেও জজমে একই অবস্থায় থাকবে, কোনো পরিবর্তন হবে না। প্রথম থেকে অনুশেষ হরফের আগ পর্যন্ত পেশ বা দাম্মা বসবে। তাহলে প্রথম হরফ থেকে অনুশেষ হরফ হলো এটি, তার আগ পর্যন্ত প্রতিটাতে কি হবে, সবসময় দাম্মা হবে সবগুলোতে বা পেশ হবে। যেমন অ্যাক্টিভ হলো আরসালা, আরসালা মানে হি সেন্ট, আর এটির প্যাসিভ হলো উরসিলা। প্রথম হরফে পেশ, শেষের হরফে জবর, সুকুনে পরিবর্তন নাই, আর অনুশেষ হরফে কাসরা বা জের হয়েছে। পরের উদাহরণটি হলো কতালা, কতালা থেকে কুতিলা মানে হত্যা করা হয়েছে। প্রথম হরফে পেশ, শেষ হরফে জবর, অনুশেষ হরফে জের। এখন আমরা জানবো আল মুদারি প্রেজেন্ট টেন্স বা বর্তমান কালের ক্ষেত্রে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার নিয়মগুলো। প্রথম হরফে পেশ বা দাম্মা হবে। প্রথম হরফে পেশ বা দাম্মা হয়েছে, জজম বা সুকুনে কোনো পরিবর্তন হবে না। জজম বা সুকুনে কোনো পরিবর্তন হবে না। শেষের হরফে পেশ বা দাম্মা বসবে, শেষের হরফেও পেশ বা দাম্মা বসবে। মাঝের সকল হরফে জবর ও ফাতা হবে, আর মাঝের সকল সুরুফ সুকুন বাদে সকল হরফে জবর বা ফাতা হবে। যেমন আরসালাহর প্রেজেন্ট টেন্স হলো ইয়ারসিলু, আর ইয়ারসিলুর প্যাসিভ ভয়েস বা আল মাজহুল হলো ইউরসালু। তাহলে প্রথম হরফে পেশ, সুকুন বা জজমের পরিবর্তন নাই, তারপরে জবর আর শেষের হরফে পেশ। তারপর কতালা, কতালা মানে হত্যা করা, এর প্রেজেন্ট টেন্স বা আল মুদারি হলো ইয়াকতুলু, আর ইয়াকতুলুর প্যাসিভ বা মাজহুল হলো ইউক্তালু। তাহলে প্রথম হরফে পেশ, সুকুনে পরিবর্তন নাই, শেষের হরফে পেশ আর মাঝে সব জবর। তাহলে ইউরসালু মানে পাঠানো হয়, আর ইউক্তালু মানে হত্যা করা হয়। কিন্তু কে হত্যা করে সেটি এখানে উল্লেখ নেই। এটি আরবিতে প্যাসিভ ভয়েস, অর্থাৎ কর্তা উহ্য থাকবে।
তাহলে আল মাদির প্যাসিভ ভয়েসের একটি উদাহরণ কোরআন থেকে নেওয়া হয়েছে। যেমন বলা হয়েছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। অর্থাৎ আর যখন কোরআন পাঠ করা হয় তখন তা মনোযোগ সহকারে শোনো এবং চুপ থাকো, যাতে তোমাদের উপর রহমত করা হয়। And when the Quran is recited, listen to it and be silent that you may receive mercy. সূরা আল আরাফের 204 নম্বর আয়াত থেকে এটি নেওয়া হয়েছে। এখানে করা মানে হলো পাঠ করা, তারে এখানে মাজহুল বা প্যাসিভ ভয়েস হয়েছে। প্রথম হরফে পেশ হয়েছে, শেষের হরফে জবর হয়েছে, অনুশেষ হরফে জের হয়েছে। আর এখানে আল কুরআনু এটি মাফউল বা অবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়েছে, যদিও এখানে পেশ রয়েছে। কাজেই আল মাজহুল বা প্যাসিভ ভয়েসের পরে যে অবজেক্টটি হবে সেটি সবসময় মারফু হয়। এবারে আমরা আল মুদারির একটি প্যাসিভ ভয়েস লক্ষ্য করি, যেটি কোরআন থেকে নেওয়া হয়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। অর্থাৎ আর যারা আল্লাহর পথে নিহত হয় তাদের তোমরা মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা তা উপলব্ধি করো না। And do not say about those who are killed in the cause of Allah, they are dead, rather they are alive, but you perceive it not. এটি সূরা আল বাকারার 154 নম্বর আয়াত থেকে নেওয়া হয়েছে। এখানে কতালার প্রেজেন্ট টেন্স বা আল মুদারি হলো ইয়াকতুলু, আর ইয়াকতুলুর প্যাসিভ বা আল মাজহুল হলো ইউক্তালু। ইউক্তালু এখানে প্রথম হরফে পেশ বসেছে, শেষের হরফে পেশ বসেছে, সুকুনে পরিবর্তন নাই, আর বাকি সবগুলোতে জবর হবে আল মুদারিতে। এখন অ্যারাবিক যে 10টি ভার্ব ফর্ম রয়েছে, এখানে মাদি এবং আল মুদারির প্যাসিভ ভয়েস দেখানো হয়েছে। যেমন 1 নম্বর ফর্মে ফাআলা, ফাআলা থেকে ফুইলা, আর প্রেজেন্ট টেন্সে হলো ইফ আলু, ফাআলা থেকে ইয়াফ আলু, ইয়াফ আলু থেকে ইফ আলু। একইভাবে সবগুলো এখানে দেখানো হয়েছে। এই ফরম্যাটে পাস্ট টেন্সে প্যাসিভ করতে হবে, আর এই ফরম্যাটে প্রেজেন্ট টেন্সের সবগুলো প্যাসিভ সম্পন্ন করতে হবে। প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ আপনাদের কল্যাণ করুন। আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। সে নাগাদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।